বন্ধুরা, ইউটিউবের আপনার যে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন যে ল্যাঙ্গুয়েজটা থাকে সেই সেটিংসটার ভিতরে প্রথম পার্টে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনার টাইটেল ও ডেসক্রিপশনের ল্যাঙ্গুয়েজ ভাষাটাকে আপনি চেঞ্জ করবেন বা কিভাবে পরিবর্তন করে নেবেন এবং সেটার মাধ্যমে কি কি করা সম্ভব সেটা দেখিয়েছিলাম। তো আজকে আপনাকে দেখাবো যে আমাদের একটি ইউটিউব চ্যানেল আমি এখানটায় নিয়ে নিয়েছি আপনাদেরকে Tutorial টি দেখানোর জন্য। তো আমার এই চ্যানেলটিতে ধরুন আগে থেকে আমি আমার টাইটেল এবং ডেসক্রিপশনের ভাষাটিকে আমি ইংলিশ করে রেখেছি এবং সেই ভাষাটাকে যদি আমরা অর্থাৎ পরবর্তীতে নান কীভাবে করব সেটা আপনারা একটু দেখে নেন। তো ভিউয়ার্স, আমার যে এই যে স্ক্রিনটা দেওয়া আছে, আমি এই স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিষয়টা। এই যে সেটিংসের অপশনটা রয়েছে, এই সেটিংসে আপনারা চলে আসবেন, একটু জুম করে নেন, মানে আপনাদের বুঝতে অসুবিধা হলে। তো এখানটায় আমি এই সেটিংসের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এই ধরনের একটি বিষয় চলে আসবে এবং এই জায়গাটাতে আমরা দেখতে পাবো যে এই যে দেখতে পাচ্ছেন এখানটায় ডিফল্ট সেটিংসটা রয়েছে। এই ডিফল্ট সেটিংস থেকে আমাদেরকে ভাষাটাকে পরিবর্তন করতে হবে। এই ডিফল্ট সেটিংস আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানটা চলে আসবো, আমাদের অ্যাডভান্স নামে একটি সেটিংস আছে। এই অ্যাডভান্স সেটিংসে আসার পর একটু নিচে যাব, মিডিলে আমরা দেখতে পাবো। আমি আপনাদেরকে এই যে জিনিসটা বুঝিয়ে দিচ্ছি, এইখানটায় লেখা রয়েছে এই যে description, title and description language. আপনারা বুঝতে পারছেন তো? এই যে ল্যাঙ্গুয়েজ, এই জায়গাটা দেখুন, এই যে এখানটা দেখিয়ে দিচ্ছি, এই যে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্যাপশন সার্টিফিকেট, তার নিচেই লেখা রয়েছে, ছোট্ট করে লেখা রয়েছে, আমি একটু বক্স করে দিচ্ছি। এই জায়গাটাতে এই যে ইংলিশ করা আছে, এখানটায় দেখে নেন। এই ইংলিশটাকে যদি আমরা নান করতে চাই, অর্থাৎ পরবর্তীতে যদি আমরা এটাকে কোনো ভাষায় রাখতে চাই না, তাহলে কীভাবে করব? তো এখানে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো অনেকগুলি ল্যাঙ্গুয়েজ আমাদের সামনে চলে আসবে এবং উপরের দিকে থাকার কথা, যেখানটায় এই জায়গাটাতে থাকার কথা নান নামে একটি অপশন। তো এখানটায় কিন্তু নান অপশনটা নাই, অর্থাৎ আপনারা এখান থেকে আপনারা যে কোনো একটি ভাষাকে পরিবর্তন করবেন, ইংলিশ থেকে বাংলায় নিয়ে আসতে পারেন, কিন্তু আর সেই আগের মতন প্রথমকার যে আমাদের নান ছিল সেই অপশনটা কিন্তু আমরা এখানে পরিবর্তন করতে পারবো না। তো এখানটায় আমাদের যে কোনো একটা ভাষাকে আমরা সেটিং করতে পারবো। যদি আমরা এখানে Bangla ভাষাকে এখানে ক্লিক করে দেই, দেখুন এখানটায় Bangla হয়ে যাবে এবং তার নিচে এবং লেখা রয়েছে দেখুন এই যে সেভ, এই সেভ বাটনে আমরা যদি ক্লিক করে দেই আমাদের ভাষাটা Bangla হয়ে যাবে। আমি আরেকবার সেটিংসে চলে আসব। সেটিংসে আসার পর আমরা ডিফল্ট সেটিংসে চলে যাব এবং অ্যাডভান্স সেই সেটিংসে চলে আসব এবং এখানটা আমরা দেখতে পাবো যেখানে Bangla কিন্তু হয়েছে, কিন্তু এখানটায় নান অপশনটা কিন্তু আমাদের আর আমরা নেই। এখানটায় শুধু ভাষাগুলাই আসবে, কিন্তু এখানটায় আমাদের নান অপশনটা আমাদের আসবে না। আপনি সর্বনিচে চলে যান, কোথাও আপনার এই নান অপশনটা পাবেন না। তো ভিউয়ার্স, এর জন্য এটা একটু বোঝানোর জন্য যে নান কোথায় থাকে, আমি একটা নিউ চ্যানেল এখান থেকে একটা দেখিয়ে দিচ্ছি। একটা ক্লিক করে সেটিংসে চলে যাচ্ছি। এখানটা চলে যাওয়ার পর আমি যে কোনো একটা চ্যানেলকে আমরা এখানে নির্বাচন করে নিচ্ছি। ধরুন এখানে আরেকটা চ্যানেল নিচ্ছি, নেওয়ার পর এখানে চ্যানেলটা এখানে সেটিং হয়ে যাচ্ছে, একটু জাস্ট ওয়েট করবেন, আসতে একটু সময় লাগবে। হ্যাঁ, এখানে একটা চ্যানেল নিলাম, এটা 26টা সাবস্ক্রাইবার রয়েছে আপনাদের Tutorial দেখানোর জন্য। তো এখানে সেটিংসে আমি আরেকবার চলে আসছি। এই যে সেটিংস আমাদের কোথায় আছে, নিচের আছে সেটিংস, এই দেখে নেন, এই নিচের এই সেটিংসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ডেসক্রিপশনে যাব, ডিফল্ট সেটিংসে যাব, যাওয়ার পর এই যে অ্যাডভান্সে আসবো। অ্যাডভান্সে আসার পর এখানটায় কিন্তু নান অপশনটা থাকে না, এখানে থাকে কি যে সিলেক্ট নামে একটি অপশন, এবং এখানে ডেসক্রিপশনে একটা নতুন সেটিংস, এখানে কিন্তু আমরা নান পাবো না। নান কথা কেমন থাকে, এই যে এইরকম নান লেখা থাকে। ওকে, তো আমরা এখানে টাইটেল সেটিংস করব, ক্লিক করব এবং ক্লিক করার পর আমরা উপরের দিকে যাব, এখানে সিলেক্ট কথাটা আসবে, এখানে কিন্তু নান আসবে না। এটা 2023-এর জন্য খুব ভালো একটি সেটিংস এবং পরবর্তী বছরগুলির জন্যও যেখানে কি আসবে পরবর্তীতে সেটা বলা যাচ্ছে না। তো এই সেটিংসটা আপনাদের যদি মোবাইলে না থাকে তো আপনারা এটাকে সিলেক্ট অপশনটা রাখবেন। এটা আপনাকে অর্থাৎ এখানে ভাষায় পরিবর্তন না করাটাই ভালো, কারণ আপনি যদি Bangla, ইংরাজি, হিন্দি মিক্সিং করে আপনি টাইটেল লিখে থাকেন তাহলে কিন্তু আপনার এখানটায় সিলেক্ট নামে এই অপশনটা আপনাদের রাখাটাই সবথেকে বেস্ট, অর্থাৎ নান রাখাটাই সবথেকে বেস্ট। সো বন্ধুরা, আর যদি আপনারা যদি মনে করেন না আমার সেটিংসটি আমি ইংলিশে দেবো, তাহলে আপনারা এখানটায় ইংলিশ ভাষাকে আপনারা এখানটায় নির্বাচন করে নিতে পারেন, অথবা Bangla যদি টাইটেল লেখেন বাংলাতেই লিখে রাখবেন। এতে কি হয়, ভিডিও যখন সাজেস্ট বা কেউ যদি সার্চ করে তখন কিন্তু সেই ভাষাটা কিন্তু হিন্দি মাধ্যমে বা ইংলিশের মাধ্যমে চলে যায়। তো ফুল Tutorial টি দেখার জন্য আমার লাস্টে যে এই যে ভিডিওটা দেওয়া রয়েছে এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। দেখুন এই যে সাইটে ভিডিওটা চলে এসেছে, এই ভিডিওটা অবশ্যই দেখবেন এবং এটা দেখলে আপনার সমস্ত বিষয়টি একদম ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা, প্রথমবার যদি চ্যানেল এসে থাকেন সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক মাস্ট। আর যারা ভিডিও দেখে চলে যান সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেন, তাহলে সাবস্ক্রাইব করলে খুব ভালো হয় যে এই চ্যানেলটি আরেকটু গ্রো এবং আরেকটু ইনক্রিজ বাড়ে, কারণ আমি জানি আপনাদেরও চ্যানেল রয়েছে, একটি সাবস্ক্রাইবার অনেক গুরুত্বপূর্ণ একটি চ্যানেলের জন্য। সো thank you, সবাই ভালো
থাকুন, সুস্থ থাকুন।